তাইলে অন্তরে ভয় থাকবে কার? কথা কন কার? যার অন্তরে ভয় আছে আল্লাহ, তে জীবনে চুরি করতে পারতো না। কারণ তে চুরি করতে লইলে মনে পড়বো শহীদারে না ঘুমাই রইছে, টহল পুলিশে না বাউন ফাড়া গেছে গা, দোহানদারে না তালা বন্ধ করে রফিক মিয়াটা হয়ে গিয়ে ওই তালাইছে। এখন এই দোহানদারের বাইক শহীদারে ঘুমাইলেছে লেলিরা বাতাস পাইয়া, ঠান্ডা বাতাস পাইয়া, আর গিয়া পুলিশে গেছে গা টহল দিয়া বাউন ফাড়া। অহন যদি চুরি করে কেউ দেখে না, দেখেন কে? যদি কারো অন্তরে এই আল্লাহর ভয় থাকে চুরি করন যাবনি? একবার 45 বছর ধরে চুরি করে। কয় বছর? 45 বছর ধরে চুরি করে। তা এবার চিন্তা করলো, আমি যদি মইরা যাই তো এলাকাতে চুরিটা বন্ধ হইয়া যাই, আমার ফুতেরে চুরিটা শিখাই যাওয়ানোর দরকার আছে। এবার 15 বছর ফুতেরে লইয়া গেছে চুরি করতো। চুরি করতো গিয়াছে না, তে আবার জিজ্ঞাসা, আব্বা এই ফয়লার দিনে কি আমি ঘর ঢুকালে? কারে না, ফয়লার দিন ঘর ঢুকালে না, তুমি ফয়লা দিয়া বাইরে বাইরে ঘুরা টাইরা তুমি লক্ষণ বুঝবা কেমনে কিতা করন লাগে, ফয়লার দিন ঘর ঢুকন যেত না। তো কইছে কিতা করবা? কয় তুমি গাড়াত খেলুই থাকবা, কেউ আইতো লইলে আইয়েরে কইয়া চিল্লান দিবা। তখন আমি ওই হেগুল দিয়া দহিন ফাড়া দিয়া করে বারেশ্বর চমনি দিয়া ঘুরান দিয়া ওই সাহেবাবাদ মাদ্রাসার পশ্চিম দিয়া খেরাম, আর তুই গিয়ে এগুল দিয়া ঘুরান দিয়া সাহেবাদ মাদ্রাসার পশ্চিম দিয়া খেলিবি। এবারে আমরা আটতে আটতে পশ্চিম ফাড়া প্রাইমারি স্কুলে গেছে যাই। এই কথাবার্তা হইয়া রইছে। কথাবার্তার পরে যখন চুরি করতে ঢুকবে বেড়ায়, চুরি এই হিনটিন কইরা সেরা এবারে তো প্রাক্তন সুর, অভিজ্ঞ সুর তো, এবারে আবার বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া এমনি লাড়ে। তো লাড়া দিছে পরে যখন দেখে যে ফিডা ফাড়া দিছে না, এবারে বুঝছে তারা ঘুমোয় রইছে। এবারে ঢুকতো লইছে, মাথাটা মাত্র দিছে, এমন টাইমে ফুতে চিল্লান দিছে, আইয়ে রে। কি কইছে? আইয়েরে কইলে কি তখন বাহে গুল দিয়ে ফুতে গুল দিয়ে দুইজন দুই গুল দিয়ে দৌড় দর। তো বাহে এগুল দিয়ে দৌড় দিছে, ফুতে এগুল দিয়ে দৌড় দিছে। মাদ্রাসার পশ্চিম দিয়ে গেটের কাছে গিয়ে খেলুইয়া একজন আরেকজনের কয়, ফুত কেডা আইয়ে কেডা, কি দেখলি? ছেলে চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্বা ও আব্বা, আপনি যখন মাথাটা দিছেন গর্তের ভেতরে, হঠাৎ করে আমার আকাশের দিকে নজর চলে গেল। সুবহানাল্লাহ কয় না। আমি যে দিক তাকাই ও দিক তাকাই, কেউ আসে না। আকাশের দিকে তাকাইয়া দেখি কে যেন আকাশ থেকে তাকিয়ে আছে। আমি চিন্তা করে দেখলাম দুনিয়ার কেউ দেখে না, আকাশ থেকে আমার আল্লাহর দেখার বাকি থাকে না।
ফুতেরে বাফে আঞ্জা দিয়া ধরছে, গাল বায়া বায়া ফানি পড়ে। বাহে ফুতে আবার ফরসিম ফাইল আড়া ধরছে, গাড়াত গেছে ফরে, বেডিয়ে দৌড় দিয়া বার হইছে। আইয়া কয়, চুরি হইছে, সহি সালামত হইছে নি? কয়, হ হইছে। কয়, কি চুরি করছেন? খাড়িত লন। এবার কয়, আজ যেটা চুরি করছি এটা খাড়িত লন যাইতো না, এটা বড়ই মূল্যবান জিনিস। বউ কয়, মস্কারা করেন না, আজ ফুতেরে লইয়া গেছেন, বাহে ফুতে চুরি করছেন, কি চুরি করে আনছেন কন? আবার বাফে ডাক দেয়া কয়, বিবি গো, ও বিবি, 45 বছর ধরে চুরি করি, কোনোদিন এটা বুঝি নাই, কোনোদিন এটা বুঝি নাই। 45টা বছর ধরে চুরি করি, কোনোদিন এই ভয় অন্তরে জাগে নাই। তোমার 15 বছরের ফুতে আমারে আল্লাহ চিনাইছে। আমি আল্লাহ চিনতাম না গো বিবি, আমি আল্লাহ চিনতাম না। 15 বছরের এই সুইটটা ফোলাড়াইতে দিয়ে আমার আল্লাহ চিনাই লাইছে। বিবি কয়, বুঝলাম না। সবটা ঘটনা বিবির কাছে খুললা কইছে। এবার জামাই বউ দুইজন ফুতেরে আঞ্জা দিয়া বুহের লগে বিষাইয়া ধরে, ডাক দিয়া কয়, আমরার গরই ফুত কেমনে হইল? আমরা আল্লাহ চিনি না, আল্লাহর ভয় কারে কয় জানি না। তেদি ঠিক আল্লাহ চিন্না লাইছে, তেদি আল্লাহ বুঝছে, আল্লাহ চিনছে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে আল্লাহ, হে নবী, আপনি ডরাইবেন শুধুমাত্র একমাত্র আমার আল্লাহরে, ঠিক কিনা? অন্তরে ভয় থাকবে কার? আচ্ছা, ও অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয়, এবারে জীবনে ওজনে কম দিতে পারবো নি? এবারে চিন্তা করবো দুনিয়ার এই লোকটা এখানে কে আওয়াজ করে এখানে? অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তুমি কোনোদিন কারো উপরে জুলুম করতে পারবা না। তোমার শরীরটা জোর আছে, তোমার বংশত লাডি আছে, তুমি ওই কইয়া চিল্লান দিলে 250 লাডি উঠে, তোমরা বাড়িটা উজানো, তুমি ভয় দেখাও মানুষকে। ও বাবা, মনে রাইখো, মনে রাইখো, মনে রাইখো, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, কোনো মানুষ কোনো মানুষের উপরে জুলুম করতে পারে না।